আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রোমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানে এবং আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। প্রথমে সকালে নাস্তা খেয়ে নিয়েছি, তারপরে আমি আগে থেকে লাল লঙ্কা শুকিয়ে নিয়েছিলাম, ওগুলো আমি কিছুটা একটু হালকা তেলে ভেজে রাখছি। যখন কোনো ভর্তা করব, ভর্তার মধ্যে এই ভেজে রাখা ঝাল দুইটা তিনটা দিয়ে ভর্তা করলে খুব তাড়াতাড়ি ভর্তা বানানো হয়ে যাবে। এটা যদি আমি একটা দুটো করে ভাজতে যাই তাহলে আমাদের অনেকটা টাইম লাগবে, যার কারণে আমি ভেজে আর এখানে একটা কোটোতে ভরে নিয়েছি। খুবই অল্প করে ভরেছি, আরও কিছুটা লঙ্কা আছে শুকিয়ে রেখেছি, আবার যখন সময় হবে তখন কিছুটা ভেজে নেব। রান্নাবান্না করার আগে কিছু কাজ ছিল, তো সেগুলোই এখন করে নিচ্ছি। বিট লবণ এনেছিল, এই বিট লবণটা শসা, পেয়ারা বা টমেটো মাখা বা এমনি আনারস মাখা কোনো কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য এক প্যাকেট বিট লবণ এনেছি আর এটা আমি এখন কোটোতে ভরে নিচ্ছি। এইভাবে কোটোতে ভরে রাখলে বিট লবণটা ভালো থাকে আর আমাদের নেয়ার সুবিধা হয়। আর আপনাদের ভাইয়া কিছু বাজার এনেছিল, তার সাথে লঙ্কা গুঁড়ো এনেছিল, তো 1 কেজি করে এনেছিল। এগুলো এখন কোটোতে তুলে নেওয়া হচ্ছে। তো আমার যেহেতু সর্দি কাশি হয়েছে, তার কারণে আপনাদের ভাইয়া লঙ্কাটা কোটোতে ভরে নিচ্ছে। যদি লঙ্কার গুঁড়ো এসে নাকে এসে পড়ে তাহলে হাঁচি কাশি হবে, তো আপনাদের ভাইয়া ভালোবেসেই এই কাজটি আমার করে দিচ্ছে। ডাইরেক্ট মিল থেকে লঙ্কা কিনে লঙ্কা পাউডার করে এনেছে আর সেটা এখন বয়েমে ভরে নিচ্ছে। তো এই রকমভাবে আনলে কিন্তু লঙ্কাটা অনেক ভালো থাকে, আর লুজ করে কিনলে ওই লঙ্কাটা অতটা ভালো হয় না। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব এনেছে, এখন বয়মে ভরে নেওয়া হচ্ছে। আপনাদের ভাইয়া ভরে দিচ্ছিল আর আমি একটু ভিডিও ক্যাপচার করেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য দূর থেকে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বিনা ইনভেস্টে কিভাবে আপনি ঘরে বসে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে আমি কিভাবে মাসে 10,000 টাকা ইনকাম করি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো আজকের ভিডিওতে। আশা করছি আমরা গৃহিণীরা যদি বাড়িতে বসে না থেকে যদি একটু হলেও টাকা সঞ্চয় করার চেষ্টা করি, সেটা বিনা ইনভেস্টে, তাহলে কিন্তু আমাদের অনেকটা ভালো হয়।
অনেকে তো অনেক কিছু টাকা ইনভেস্ট করে তারপরে ব্যবসা বাণিজ্য শুরু করে। তো আমি যেটা আজকের আপনাদেরকে দেখাবো, বিনা ইনভেস্টে কোনো পয়সা খরচ করতে হবে না, অথচ বাড়ি বসে আপনি ১০,০০০ টাকা ইনকাম করতে পারবেন। এখানে প্যাকেট তেল এনেছিল ৩ কেজি, আর সেটা আমি এখন তেলের বোতলে ঢেলে নিচ্ছি। রমজান মাসের জন্য অল্প অল্প করে শুকনো বাজার কিনে নেওয়া হচ্ছে। তো যেমন ধরেন এখানে ৩ কেজি তেল কিনে আনা হয়েছে, তাছাড়া লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাথে তো বিট লবণ আছে। তো আরও যেগুলো লাগবে ওগুলো সব কিছু কিনে আনা হবে। তো বাজারের সঙ্গে এইগুলো এনেছে আর এগুলো আমি তুলে নিচ্ছি। এখানে যে দুইটা বোতল দেখতে পাচ্ছেন, ওই দুইটা বোতল ছিল ২ কেজি করে, ৪ কেজি তেল ধরবে ওতে। তো এখানে ৩ কেজি তেল এনেছে প্লাস্টিকে করে, আর আমি সেটা বোতলে ভরে নিচ্ছি। তো আরও যতগুলো তেল লাগবে সেগুলো আনবে। তো এখন যতটা এনেছে সেটা কোটোতে ভরে নিচ্ছি। এভাবে করে তেল যদি ঢেলে নেওয়া হয় তাহলে কিন্তু তেলের প্যাকেট থেকে আর নষ্ট হয়ে যায় না। তো অনেক সময় দেখেছি তেলের প্যাকেট থেকে আর ঢালা হয়নি, তখন কিন্তু প্যাকেট থেকে একটু একটু করে তেল পড়ে গিয়েছে। সব কিছু আমাদের গৃহিণীদের মাথায় রেখে চলতে হয়। তো আমি সব কিছু তেল বোতলে ভরে নিয়েছি, আর এখন সবজি কেটে নিয়েছি অফ ক্যামেরাতে, মিক্সি সবজি। আপনাদের ভাইয়া এখানে কলিজা এনেছে, অনেক দিন ধরে কলিজা আনতে বলেছি, তো তেমন একটা পাওয়া যায় না, আজকে পাওয়া গিয়েছে তাই এনেছে। সাথে গরুর মাংস এনেছে হাড় সহ। প্রথমে ভেবেছিলাম আজকে মিক্সি সবজি ভাজা করব, তার সাথে কলিজা ভুনা করব। তারপরে দেখলাম যে মাংসটা তো এনেছে, মাংসটা যদি আমি উঠিয়ে রেখে দিই তাহলে কিন্তু মাংসটা বাসি খাওয়া হবে। আর এই টাটকা টাটকা ফ্রেশ মাংস এনেছে, এই মাংসটা যদি আমরা রান্না করি তাহলে খেতে ভীষণ মজা লাগবে। প্রথমে আমি ইন্ডাকশান ওভেনে সবজি ভাজা করার জন্য বসিয়ে দিয়েছি, আর গ্যাস ওভেনে আমি কলিজাটা একটু সিদ্ধ করে নিচ্ছি। তারপরে আমি প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে। আর ওদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, অনেকগুলো জামা কাপড় হয়েছে। যেহেতু আমরা ফ্যামিলিতে ৪ জন মানুষ, তাই অনেকটা জামা কাপড় রেগুলার কাচাকাচি করতে হয়। ওগুলো যদি আমি হাতে কাচি তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো মেশিনে কাচি, তারপরও আমার সর্দি কাশি যায় না যায়। কয়েকদিন আগে ভীষণ অসুস্থ ছিলাম, তো তখনও ভিডিও আপলোড করতে পারিনি। তো কালকেও ভিডিও আপলোড করতে পারিনি, কালকেও ভীষণ অসুস্থ ছিলাম, একদম কথা বলতে পারছিলাম না। তো আজকে যেহেতু একটু বলতে পারছি তাই ভাবলাম আজকে ভিডিও আপলোড করি। আপনাদের ভাইয়া টাটকা টাটকা ফ্রেশ গরুর মাংস এনেছে, তো কিছুটা আমি উঠিয়ে রেখেছি অন্যদিন রান্না করার জন্য, আর কিছুটা রান্না করব। আর এদিকে আমার ছোট বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সে ঘুমালে আমি ঝটপট করে কাজগুলো করে নিতে পারবো। সে যখন জেগেছিল তখন আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি।
ছোট বাচ্চা নিয়ে সংসারের প্রতিটা কাজকর্ম করা অনেক কষ্টকর, তো বাচ্চাকে সামলে সব দিকে ম্যানেজ করে সব কাজ করতে হয় আমাদের গৃহিণীদের। গরুর মাংসটা খুব সুন্দর করে ধুয়ে আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, তেল সব কিছু দিয়ে নাকড়ি দিয়ে খুব ভালোভাবে আমি এটা মাখিয়ে নিচ্ছি। অনেকে এগুলো হাতে মাখায়, তো আমি তেমন একটা হাতে মাখানোর চেষ্টা করি না, সব সময় আমি নাকড়ি দিয়ে মাখানোর চেষ্টা করি। যেহেতু আমার ছোট বাবু আছে, যখন তখন তার গায়ে হাত দিতে হয়, আর ওই অবস্থাতে যদি তার গায়ে হাত দিই তাহলে কিন্তু জ্বালা জ্বালা করতে পারে, যার কারণে আমি নাকড়ি দিয়ে একটু ঘষে নিই। তো নাকড়ি দিয়ে সুন্দর করে ঘষে এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর প্রেশার কুকারে অল্প করে পানি দিলে কিন্তু মাংস রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। বিশেষ করে গরুর মাংস যদি প্রেশার কুকারে দেয়া যায়, সেটা গ্যাস ওভেনে হোক আর ইন্ডাকশান ওভেনে হোক, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যদি এমনি হাঁড়িতে রান্না করতে হয় তাহলে কিন্তু অনেকটা সময় ধরে রান্না করতে হয়, তাছাড়া অনেকটা গ্যাসও পুড়ে যায়। তো এদিকে সবজি ভাজাটা হয়ে গিয়েছে আর কলিজাটা সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি কলিজার মধ্য থেকে চামড়াটা উঠিয়ে নেব। তো যারা যারা কলিজা রান্না করেন এবং চামড়া ওঠান না, তারা সবসময় চেষ্টা করবেন এভাবে করে চামড়াটা উঠিয়ে নিতে, তাহলে কিন্তু কলিজাটা খেতে ভালো লাগবে। আবার অনেকে কলিজা খেতে ভালোবাসে না, তো এই চামড়াটা হয়তো ওঠানো থাকে না, তাই ভালোবাসে না। কলিজার মধ্যে যদি এই চামড়াটা উঠিয়ে নেওয়া যায় আর কলিজাটা সুন্দর করে ভুনা করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কাঁচা অবস্থাতেও এই চামড়াটা ওঠানো যায়, তো আমি একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে কিন্তু এই চামড়াটা উঠিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কাঁচা অবস্থায় ও কলিজার মধ্যে থেকে চামড়াটা উঠিয়ে নিতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। যারা আজকে আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। যাদের এই ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে পছন্দ তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন। যখনই আমি লাইফস্টাইল ব্লগ ভিডিও আপলোড করব তার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমি কলিজা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো, খুব বড় সাইজ করিনি এবং খুব ছোট সাইজও করিনি। এর মধ্যে থেকে কিছুটা কলিজা আমি উঠিয়ে রাখবো, অন্যদিন রান্না করব। তো যেহেতু সিদ্ধ করা আছে তাহলে আর নষ্ট হবে না, আর চামড়াটাও ওঠাতে হবে না, মানে পর্দাটাও ওঠাতে হবে না। তো আমি কিছুটা উঠিয়ে রেখেছি। ওই কলিজাটা একদিন আলু দিয়ে একটু ভাজা করব, সাথে ডাল টমেটো রান্না করলে কিন্তু আমাদের একদিন চলে যাবে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ হয়ে যদি এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে চলি আমাদের সংসারে, তাহলে কোনো দিন ও অভাব হবে না, অথচ আমাদের টাকা পয়সাও জমে যাবে।
কলিজা ভুনা করার জন্য আমি কড়াতে তেল, পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দিয়েছি, সব রকমের মশলা দিয়েছি, এলাচ, গরম মশলা দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে সিদ্ধ করে রাখা পিস পিস করে রাখা কলিজাটা মশলার মধ্যে দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। তো এখানে লাইটের কারণে কালারটা একটু কেমন যেন লাগছে, তো আমার কাছে মনে হয়েছে, কিন্তু ডাইরেক্ট কালারটা অনেক সুন্দর এসেছিল। কারা কারা কলিজা ভুনা খেতে পছন্দ করেন চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। কলিজা ভুনা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, আর এভাবে করে যদি সুন্দর করে রান্না করা যায় তাহলে তো মজাই লাগে খেতে। আজকের দুপুরবেলা মিক্সি সবজি ভাজা করেছি আর কলিজা ভুনা, সাথে টাটকা টাটকা ফ্রেশ গরুর মাংস খুবই মজা করে রান্না করেছি। তো এই ছিল আমাদের দুপুরের খাবার। তো এটাই আমাদের রাতের বেলাও চলে যাবে, রাতের বেলা আর কোনো রান্না করব না। আমি একবেলা তরকারি রান্না করি, এক রকম আইটেম হোক, দুই রকম আইটেম হোক আর তিন রকম আইটেম হোক, যাই করি এক বেলায় করে নিই, পরের বেলা কিন্তু ভাত রান্না করি। গরম গরম ভাত সবসময় আমরা খাই। দুপুরবেলা অল্প করে চাল ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলে রান্না হয়ে যায়, আর রাতের বেলাও তাই করি, অল্প করে চাল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিই। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কলিজা ভুনা হয়ে গিয়েছে। আমি উপর থেকে তেজপাতাটা উঠিয়ে নিচ্ছি, কারণ কারোর পাতে যদি পড়ে, কারোর প্লেটে যদি পড়ে তাহলে কিন্তু কেমন যেন একটা প্রবলেম হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে, যার কারণে আমি প্রথমে তেজপাতাগুলো উঠিয়ে নিয়েছি। এদিকে গরুর মাংসটা রান্না করে নিয়েছিলাম প্রেশার কুকারে অফ ক্যামেরাতে। তো আমি এখন সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। হাড়সহ গরুর মাংস রান্না সত্যি অনেক মজাদার হয়েছিল খেতে। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালের দিকে আমি হাতের কাজ নিয়ে বসেছিলাম। আমি যেটা করি, কাটিং, সেলাই, চুড়িদার, ব্লাউজ সব কিছুই কাটিং করি আর সেলাই করি। সবাই কাপড় দিয়ে যায়, আমি কাটিং করে সেলাই করে দিই। তো যেটা যেমন রেট সেই অনুযায়ী রেট নিয়ে আমি মাসে 10,000 টাকা এইভাবে টাকা ইনকাম করি। এই টাকা ইনকাম করার ক্ষেত্রে আমি কোনো টাকা ইনভেস্ট করিনি এর মধ্যে, শুধুমাত্র বুদ্ধি খাটিয়ে মেহনত করে আমি এভাবে কাটিং করে সেলাই করে নিই। তো এই ব্লাউজের রেটটা অনেক বেশি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে একটু কাটিংটা শিখে নিই, সেলাইটা শিখে নিই, তাহলে আমরা বিনা ইনভেস্টে টাকা ইনকাম করতে পারবো। সংসারের কাজবাজ করে বাচ্চা সামলে কিন্তু আমরা একটা সময় পাই, সেই সময়টা আমরা কাজে লাগাতে পারবো। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।